আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা বাকারাহ এর ১ নং আয়াত থেকে ৫ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কোরআনুল কারীম রিডিং পড়তে পারেন না, তারা আমাদের এই চ্যানেল থেকে ধারাবাহিকভাবে পর্ব আকারে এই কোরআন শিক্ষার ভিডিওগুলি দেখে শুদ্ধ করে কোরআন রিডিং শিখে নিতে পারেন। আমি ধারাবাহিকভাবে প্রতিদিন এই কোরআন রিডিং শিক্ষার ক্লাসগুলি দিয়ে যাব। আপনারা প্রতিদিন নিয়মিত ক্লাসগুলি দেখে শুদ্ধ করে কোরআনুল কারীম রিডিং শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام মিম। প্রিয় দর্শক, আমরা অনেকেই হরুফে মুকাত্তাআতের এই শব্দগুলি অনেকেই পড়তে পারি না। তো দেখুন, এই শব্দটি এভাবে পড়ব। আলিফকে আলিফে বলবো, লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। তারপরে দেখুন মিমকে আবার চার আলিফ টেনে পড়ব। এখানে লামের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই লাম হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। তারপরে দেখুন মিমের উপরে তাসদিদ আছে, তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন। এই চিহ্নটি মিমের উপরে থাকার কারণে এই লাম হরফটি চার আলিফ টেনে এই তাসদিদওয়ালা মিমের সাথে গুন্না করে পড়ব। তারপরে দেখুন মিমের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই মিম হরফকে চার আলিফ টেনে পড়ব। তো দেখুন শব্দটি এভাবে পড়ব। এই শব্দটির নাম হলো হরুফে মুকাত্তাআত। এই শব্দটির অর্থ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ জানে না। তো অনেকে আমরা এই শব্দটি পড়তে পারি না। তো দেখুন এভাবে পড়ব। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল, জালের উপরে খারা জবর আছে, জাল খারা জবর জা, উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। যালিকাল, কাফ লাম জবর কাল, এই জবরওয়ালা কাফটি জজমওয়ালা লামকে একবার ধরব। যালিকাল, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। যালিকাল কিতাবু, তার উপরে খারা জবর আছে, তা খারা জবর তা, এক আলিফ টান। কিতাবু, যালিকাল কিতাবু লা রাইবা, লাম আলিফ জবর লা, এখানে দেখুন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জবরওয়ালা লামটি খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। লা রাইবা ফি, ফি এখানে তিন আলিফ টেনে হাকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি লা রাইবা ফি যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার সঙ্গে বলুন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল, হুদাল লিল মুত্তাকিন। মুত্তা, এখানে তার উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। পেশওয়ালা মিমটি তার সাথে একবার উচ্চারণ হবে, তারপরে এই তাটি আবার নিজের আরেকটি উচ্চারণ হবে। মুত্তা, মুত্তা, কিন, এই এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন হুদাল লিল মুত্তাকিন। আমরা এখান থেকে পড়ব, দেখুন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা, এখানে আলিফের উপরে জবর নেই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। আল্লাহ জিনা, জি একালিপ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদর হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এখানে এই জেরওয়ালা জালটি জজমালা ইয়ার সাথে একালিপ টানি পড়ব। জাল ইয়া জের জি না, আল্লাযীনা, আল্লাযীনা ইউমিনুনা, ইউমিনু, নু একালিপ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা নুনটি জজমালা ওয়ার সাথে একালিপ টেনে পড়ব। নুন ওয়াও পেশ নু, ইউমিনুনা, ইউমিনুনা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, বিল গায়বি ওয়ায়ুকিমুনাস সালাতা। সদের উপরে তাসদিদ আছে, তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ওয়ায়ুকিমুনাস সালাতা, আমার সঙ্গে বলুন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা, এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জেরওয়ালা মিমটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ওয়া মিম্মা রাযাকনাহুম, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। জা কফ জবর জাক। প্রিয় দর্শক, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। বাকি তিনটি হলো বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন প্রথম দুইটির ভিতরে কলকলার হরফ কফ আসছে, এই কারণে এই যা জজমওয়ালা কফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। এভাবে পড়ব, দেখুন রাজাক, রাজাক নাহুম, রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ইয়ুং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এ কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আর এখানে ও তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, পূর্বের আয়াতে আপনাদেরকে বলে দিয়েছিলাম। ইউনফিকুন, ইউনফিকুন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সম্পূর্ণ আয়াত একটানে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আয়াতটি আবার বলে দিচ্ছি, দেখুন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা।
বিমা তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বা আমি হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে তিন আলিফ টানিয়ে পড়ব। বিমা উনজিলা, উং ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। বিমা উনজিলা ইলাইকা, ইলাইকা, বিমা উনজিলা ইলাইকা। এখান থেকে পড়ব।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা।
ওয়া মা, মা তিন আলিফ টান মধ্যে মুনফসিল, উং ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ যা আসছে, এই কারণে নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে।
ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কলকলার হরফ পাঁচটি, এর ভিতরে একদম লাস্ট তিনটি হরফের ভিতরে একটি হরফ বা আসছে, এই কারণে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। দেখুন এইভাবে পড়তে হবে। মিং, মিং এখানে ইকফাহ গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ কফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব।
মিন ক্বাবলিক।
কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ কাফের উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার হলে এই জেরওয়ালা লামটি কাফকে একবার ধরবে, লাম কাফ জেরে লিক, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে।
মিন ক্বাবলিক ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
এখান থেকে পড়বো, দেখুন।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক।
আবার পড়বো, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি
ওয়াবিল আখিরাতি ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। হুম you, you একালিপটান, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। কিনুন, নু তিন আলিফ টানিয়ে নুনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। সম্পূর্ণটা বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলুন।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
উলাইকা,
উ লা, লা চার আলিফ টান, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব।
উলাইকা, উলাইকা আলা হুদাম,
দাম ইদগামে বা গুন্নাহ, তানউইনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব।
আলা হুদাম
মির রাব্বিহিম, এই জেরওয়ালা মিমটি সরাসরি তাসদিদওয়ালা রকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মির রব্বিহিম, হা মিম জের হিম, মির রব্বিহিম।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা।
লা এখানে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, তো আমরা এই লাম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব।
ওয়া উলাইকা, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
প্রিয় দর্শক, আমি এখন সূরা বাকারা এর এই পাঁচটি আয়াত, প্রথম পাঁচটি আয়াত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। আপনারা প্রথমে আমি যেভাবে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم.